দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে কোন দলের জয়ের সম্ভাবনা আছে? দেখুন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসন তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি বিজেপি এই আসন তাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে? যেমন আমরা দেখেছিলাম দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী এগিয়েছিলেন। তো আসুন এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রে। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তো আজকের যে আলোচনা, এই আলোচনায় মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে কোন দলের জয়ের সম্ভাবনা আছে সেই আলোচনা এক এক করে সব তথ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আসুন এক এক করে দেখে নেওয়া যাক। আমরা প্রথমে দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে কোন দলের ফলাফল কেমন হয়েছিল। তো আসুন দেখে নেওয়া যাক। দেখুন, এই মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ডক্টর জয়ন্ত কুমার রায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন সাতাশি হাজার একশো চল্লিশ ভোট। শতাংশটা যদি আমরা দেখি তাহলে দেখা যাবে ছেচল্লিশ দশমিক সাত শতাংশ ভোট পেয়েছিলেন বিজেপির প্রার্থী। সেখানে বিজয়চন্দ্র বর্মন তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন বিরাশি হাজার চারশো পঁয়ত্রিশ। শতাংশটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে চুয়াল্লিশ দশমিক এক শতাংশ ভোট পেয়েছিলেন। আর এখানে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন আট হাজার একশো তিপ্পান্ন, শতাংশর হারে চার দশমিক চার শতাংশ ভোট পেয়েছিলেন। এখানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী চার হাজার সাতশো পাঁচ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। শতাংশ যদি দেখা যায় দুই দশমিক পাঁচ শতাংশ ভোট কিন্তু বেশি পেয়েছিলেন বিজেপির প্রার্থী।
তাহলে এখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এগিয়ে ছিলেন চার হাজার সাতশো পাঁচ ভোটে। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দেখা গেছে যে এখানে পরেশচন্দ্র অধিকারী তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন নিরানব্বই হাজার তিনশো আটত্রিশ। শতাংশ যদি দেখা যায় তাহলে দেখা যাবে উনপঞ্চাশ দশমিক নয় নয় শতাংশ ভোট পেয়েছেন। সেখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন চুরাশি হাজার ছশো তিপ্পান্ন ভোট, শতাংশের হিসাবে বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছেন ছ হাজার আটশো তিপ্পান্ন, শতাংশ তিন দশমিক চার পাঁচ শতাংশ। এখানে দু হাজার উনিশের পর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন এবং জয়ের ব্যবধান চোদ্দো হাজার ছশো পঁচাশি ভোট। আর যদি শতাংশ দেখা যায় তাহলে সাত দশমিক চার শতাংশ ভোট বেশি পেয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষে, এই নির্বাচনে এই মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী এখানে এগিয়েছিলেন বা কত ভোট পেয়েছিলেন। দেখুন, তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ এবং বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন বিরানব্বই হাজার চব্বিশ ভোট। যদি ব্যবধানটা দেখা যায় তাহলে দেখা যাবে দু হাজার আটশো আঠেরো ভোটের ব্যবধান ছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, যেখানে চোদ্দো হাজারের মতো ভোট ব্যবধানে জয় পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। সেখানে জয়ের ব্যবধান বা এগিয়ে থাকার ব্যবধানটা এই বিধানসভা কেন্দ্রে দু হাজার চারশো আঠারো ভোটের মতো আর কি। এবার দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচন কি হতে পারে? দেখুন কি হতে পারে এই মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। যদি আমরা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি তাহলে দেখব যে এখানে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপর আমরা দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন সেখানে দেখছি তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন, কিন্তু যে ব্যবধানটা দু হাজার একুশের তুলনায় অনেক কম হয়েছে।
এখানে তৃণমূল কংগ্রেসের যে এগিয়ে থাকার ব্যবধান দু হাজারের সামান্য কিছু ভোট। তো আগামী দিনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, এই কেন্দ্রে বাইশ শতাংশের মতো সংখ্যালঘু ভোটাররা আছেন। সেখানে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে এই সংখ্যালঘু বা মাইনরিটি ভোটার সবসময় শাসক দল বা রাজ্যের তৃণমূল কংগ্রেসকে প্রায় নব্বই শতাংশের মতো ভোট তৃণমূল কংগ্রেসকে দিয়ে থাকেন। তার প্রমাণ আমরাও অনেক জায়গাতে দেখেছি। সদ্য সমাপ্ত হাড়োয়া বিধানসভার উপনির্বাচনে সেখানে অনেক মাইনরিটি বা সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন, সেখানে তৃণমূল কংগ্রেস জয় পেয়েছে বিশাল ব্যবধান। তো এখানে বিজেপি এবং তৃণমূলের সঙ্গে মূলত যে নির্বাচনী লড়াই, সেই লড়াইটা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে হতে পারে। দেখুন, এই কেন্দ্রে দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশে তিনটি নির্বাচনের মধ্যে দুটি নির্বাচনে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস। যদি দু হাজার ছাব্বিশে বিজেপিকে জিততে হয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস বাইশ শতাংশ ভোট নিজেদের পকেটে রেখে, ধরে নিচ্ছি বাইশ শতাংশ ভোট পকেটে রেখে নির্বাচনী যে লড়াই, সেই লড়াইয়ের ময়দানে নামবে। আর যে বাকি যে ভোটটা, তাদের মধ্যে বিজেপি কিন্তু এখানে নির্বাচনী লড়াই করবে। দেখুন, যদি এখানে যে প্রচার সারা ভারতবর্ষে আমরা বর্তমান যেটা দেখতে পাচ্ছি যে বিজেপির যোগী আদিত্যনাথ যে সুর বেঁধে দিয়েছেন যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, তারপর মহারাষ্ট্রে আমরা দেখেছি স্লোগান এক রহেগা তো সেফ রহেগা, এইসব স্লোগান যদি এই ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গেও যদি নির্বাচনী যে সভা, সেই সভাতে আমরা শুনতে পাই, তাহলে অবাক হব না। যদি এই স্লোগান দিয়ে যদি যে মেজরিটি যে ভোট বা সংখ্যাগুরু যে ভোট, সেটা যদি নিজেদের দিকে বিজেপি পশ্চিমবঙ্গে টানতে পারে, তাহলে কিন্তু এই যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে, দু হাজার চব্বিশে যে ফলাফলটা দেখা গেছে দু হাজারের সামান্য কিছু ভোটের ব্যবধান, সেই ব্যবধানটা হয়তো বিজেপি ক্রস করতে পারবে। আর যদি এই হিন্দু ভোট এক কাট্টা হয়, তাহলে কিন্তু এখানে বিজেপির জয়ের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।